আপনারা যদি শীতের সকালে গরম ভাতের সঙ্গে একটা হচ্ছে টেস্টি ভর্তা চান, তাহলে এই সিজনে শীতের সময়ে সেটাকে ফুলকপিকে বেছে নিতে পারেন। আর ফুলকপি ভর্তা দিয়ে সকালে শীতের সিজনে গরম গরম ভাত খেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadika's vlog and cooking. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি দেখাবো কিভাবে এই মজাদার হচ্ছে ফুলকপি ভর্তাটা আমি করলাম, সেটাই আজকে আপনাদের দেখাবো। প্রথমেই একটা হাঁড়িতে পানির সঙ্গে হলুদ আর লবণ দিয়ে চুলায় বসিয়ে দিলাম। পানিটা এদিকে গরম হতে থাক, আর ওদিকে আমি একটা আস্ত ফুলকপি, এগুলোকে আগেই হচ্ছে কেটে বেছে রেখেছিলাম, এগুলো এখন ধুয়ে হলুদ গরম পানিতে দিয়ে দেবো। আর ভর্তাটা করার জন্য আমার লাগবে এখানে কাঁচামরিচ, ধনেপাতা, রসুন, পেঁয়াজ আর লাগবে সরষের তেল আর একটা টমেটো দিয়ে আমি এই ভর্তাটা করব। আপনারা সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফুলকপির ভর্তার স্বাদ বাড়ানোর জন্য আমি একটা টমেটো অ্যাড করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। অনেক সময় দেখা যায় ফুলকপির ভিতরে ছোট ছোট পোকা থাকে, এজন্য আপনারা আগে ফুলকপিটাকে সুন্দর করে বেছে কেটে নিয়ে পানিতে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে হচ্ছে পোকাগুলো বের হয়ে যাবে। ফুলকপি ভর্তাটার জন্য আমি এখানে ফুলকপিটাকে 80% সিদ্ধ করে নিয়েছি আর 20% হচ্ছে আমি তেলে ভেজে নেব। এদিকে রান্না করতে করতে আমি একটু দুষ্টামি করে নিলাম। আমার মাথায় একটা ক্যাপ ছিল, সেটা হচ্ছে ফুলের মতো দেখতে, আমি ওর সঙ্গে একটু খুনসুটি করে নিলাম। তারপর এদিকে চুলার মধ্যে আবারও চলে আসলাম। এখানে হচ্ছে যে সিদ্ধ হচ্ছে, ও আমাকে বলছে সাবধান, ও আমাকে খুবই সতর্ক করে সব সময়ের জন্য। আমিও খুব সাবধানেই হচ্ছে যে কাজটা করি, কারণ অনেক সময় ভুল হয়ে যায়, হাতে ছ্যাঁকা লেগে যায়। ফুলকপি ভর্তা করার জন্য যেন পানির টেস্টিটা না থাকে, পানি পানি যেন না থাকে, এই জন্য হচ্ছে পানি অনেকে হচ্ছে আপনারা শুকিয়ে নিতে পারেন।
সাবধান।
এখানে আমি লবণ পানি দিয়ে যে সিদ্ধ করে নিয়েছি ফুলকপিটাকে, ফুলকপি সিদ্ধ হয়ে গেলে আমি পানিটাকে ঝরিয়ে নেব।
এই সময় ইয়ে করে খেতে ভালো লাগবে, ওই যে বলতো কি
এখন ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এগুলোকে উঠাই দেখলাম আসলে কতটা সিদ্ধ হয়ে গেছে।
লতুকি এখানে দেখা।
যখন পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে তারপর হচ্ছে এগুলোকে আমি পানিগুলো ঝরিয়ে নিয়ে আবারও হচ্ছে তেলে ভেজে নেব।
হ্যাঁ, সরিষার তেল একটু হালকা ভেজে নিবা। আমি যা বলো, অসুবিধা নেই। হলুদ তো সেই দেখা যাচ্ছে না।
নামার সময় ভর্তার সময়।
শুধু এটা দেখাবো।
হুম,
ব্যাস আটকাও।
দেখাইনি, তুমি যা ধরবা তারপর দেখাবো না।
ওকে।
সাবধানে, সাবধানে।
ফুলকপি ভর্তায় আমি দুই ধরনের মরিচই ব্যবহার করেছি, শুকনো মরিচ কাঁচা মরিচ দুইটাই, কারণ এতে হচ্ছে টেস্টটা বেশি হবে। আর এদিকে ভর্তাগুলো যখন হচ্ছে আমি মাখতেছিলাম, একদম পেস্ট করার শেষে হচ্ছে কাঁচা মরিচ, কাঁচা ধনেপাতা আর হচ্ছে পেঁয়াজ এগুলোকে কেটে তারপরে হচ্ছে দিয়েছি, অ্যাড করেছি। আবারও হচ্ছে ভর্তার শেষে আবারও হচ্ছে সরিষার তেল অ্যাড করেছি। তারপরে হাত দিয়ে না মাখালে যেন এটা একদম অসম্পূর্ণ কাজ থেকেই যায়। যতই হচ্ছে যেখানেই হচ্ছে বাটনা করেন না কেন, সরিষার তেল দিয়ে হাতের যে একটা স্পর্শ আছে, এটা দিলে হাত দিয়ে মাখলাই একদম হচ্ছে যে মন থেকে যে একটা তৃপ্তি আছে সেই স্বাদটা আপনারা পাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও কি বাসায় এই recipe টি ট্রাই করেছেন? আর যদি না ট্রাই করে থাকেন অবশ্যই ট্রাই করে খাবেন, আর হচ্ছে কীরকম লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আপনারা যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সেই সঙ্গে সবসময় হচ্ছে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। আর হচ্ছে আজকের মতো বিদায়, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।
আটকাও।